ছোট বাচ্চাকে নিয়ে কিভাবে আমি পেজ চালাই, সংসারে সব কাজকর্ম করি, দেন হচ্ছে পাশাপাশি কিন্তু আমি চাকরি করি, সব কিছুই শেয়ার করবো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে ফার্স্টে হচ্ছে আমার বাবুকে নিয়ে আমরা বের হয়ে গিয়েছি টিকা দিতে। তো টিকা দেওয়ার আগে কিন্তু আমরা নাস্তা পানি সব করে দেন হচ্ছে বের হয়েছি। যাই হোক, টিকা দিয়ে বাসায় চলে আসছি। বাসায় এসে ফ্রিজে কিছু কলিজা ছিল, সেগুলোকে বের করে ভিজিয়ে তারপর হচ্ছে চুলায় দিয়ে দিয়েছিলাম, কারণ কলিজাতে প্রচুর পরিমাণ ময়লা থাকে, আর এরকম সেদ্ধ করে নিলে কলিজা থেকে সব ময়লাগুলো বের হয়ে যায়, আর রান্না করার সময় কিন্তু কোনো স্মেল আসে না। যাই হোক, ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। তারপর হচ্ছে আমি এগুলোকে কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে চিংড়ি মাছের বড়া বানাবো, তো এখানে গোড়া চিংড়ি মাছের মাথা, লেজ এগুলো ছিল, আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ডালটা ভিজিয়ে রেখে গিয়েছিলাম, তো এগুলো আমি বেটে নিব। তারা ভাবেন পেজ চালানো অনেক সোজা, তাদের উদ্দেশ্যে বলতেছি কোনো কাজই সোজা না, সব কাজই কষ্ট করে করতে হয়। শুধু আপনার মেধা আর বুদ্ধি দিয়ে করতে হবে, আর আপনার যদি প্রচুর পরিমাণ ধৈর্য থাকে তাহলে সব কিছুই সম্ভব হয়। তো আমি যখন পেজটা চালু করি তখন কিন্তু আমার একটা বেবি ছিল, আর এখন আমার দুইটা বেবি। তো দুইটা বেবি মেনটেন করে দেন হচ্ছে আমি পেজ চালাচ্ছি, পাশাপাশি কিন্তু আমি জবও করতেছি। তো আসলে আমার ইচ্ছা শক্তি অনেক আগে থেকেই ছিল, হয়তো আমি এখান থেকে ভালো কিছু করতে পারি নাই, তো আমি লেগে আছি, ইনশাল্লাহ যদি কোনোদিন ভালো কিছু আমি করতে পারি। তো এই যে আমি এখানে কিন্তু কলিজাগুলো বসায় দিয়েছিলাম। আর বাইরে থেকে আসার পর আমার এত পরিমাণ গরম লাগতেছিল, তো আপনাদের ভাইয়াকে বলেছিলাম একটু লেবু শরবত বানাইতে, সে শুধু লেবু আর পানি ভিজিয়ে রেখেছে চিপড়ায়া, কোনো চিনি অ্যাড করে নাই। তো একটু মেজাজটা গরমই হয়ে গেছে, কারণ প্রচুর পরিমাণ গরম লাগতেছিল, আর কারণ একটা ভাবসা গরম, প্রচুর গরম, মানে আমি অনেক ঘামতেছিলাম। শরবতটা খাওয়া শেষ করে আমি বড়াগুলো বানাতে চলে আসছি। আর এদিকে কলিজাতে আলু দিয়ে আমি লালাচাড়া দিয়ে ঝোল দিয়ে দিয়েছি, আর একটা কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে গরম করে নিয়েছি। আর এখন এই বড়াগুলো আমি হাত দিয়ে গোল গোল শেপ করে দিয়ে দিচ্ছি। তো এগুলো একটু কড়কড়া করে ভাজবো। আর চিংড়ি মাছের বড়া কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। এই চিংড়ি মাছের বড়া রেসিপিটা কিন্তু আমার মায়ের কাছ থেকে শেখা। মাকে দেখতাম ছোটোকালে গুঁড়া চিংড়ি মাছ দিয়ে ডাল দিয়ে এরকম সুন্দর করে বড়া বানাই দিত, আর খেতেও বেশ মজা লাগতো। যাই হোক, এই যে সবগুলো বড়া আমি দিয়ে দিয়েছি, আর এখন একটা একটা করে উল্টায় দিচ্ছি। তো আমি যেটা বলতেছিলাম, আসলে যাদের ফেসবুকে কাজ করার ইচ্ছা আছে তারা এই ইচ্ছাটাকে কাজে লাগান, ইনশাল্লাহ এখান থেকে একদিন সফল হতে পারবেন। আমি সবসময় যেটা করি, টাইম মতন যে ভিডিও বা ছবিগুলো আপলোড করব সেগুলো আমি শিডিউল আকারে দিয়ে দিই, এতে করে আমার ভিডিওগুলো টাইম মতন আপলোড হয়ে যায়। এভাবে কিন্তু আমি পেজ চালাই, তারপরেও কিন্তু ফেসবুকে মানে সময় দিতে হয় প্রচুর পরিমাণ, না হলে কিন্তু পেজটা দাঁড়াতে পারবে না। তো যাই হোক, অনেক কিছুই শেয়ার করলাম আমি কিভাবে কাজ করি। তো সবগুলো রান্নাবান্নাই কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে আমার কলিজার তরকারিটা হয়ে গিয়েছে, যেহেতু আলু দিয়েছি আমি একটু ঝোল ঝোল রেখেছি, আর ওদিকে বড়া ভাজাগুলো হয়ে গিয়েছে। তো এখন আমরা দুপুরবেলা খেতে বসবো। আর খেতে খেতে অনেক বিকাল হয়ে গিয়েছিলো, আমাদের বাসায় গ্যাস ছিল না, আর এসে রান্না করতে অনেক কষ্ট হয়ে গেছে, মানে দেরি হয়ে গেছে। তো এই যে খাবারগুলো পরিবেশন করে নিলাম। তো আজকের মতন এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।